আজ আমরা দেখব VMware Workstation-এ কিভাবে ম্যাক অপারেটিং সিস্টেম ইনস্টল করা যায়। এর সাথে সাপোর্টিং সফটওয়্যারগুলো যা লাগবে তা থেকে ডাউনলোড করব, ম্যাক অপারেটিং সিস্টেম থেকে ডাউনলোড করব, সবগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। স্কিপ করবেন না, তাহলে খুঁজে পাবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা VMware Workstation download থেকে করব সেটা দেখাবো, এবং ভেন্টুরা যে অপারেটিং সিস্টেমটা আমি ইনস্টল করব সেটা কোত্থেকে ডাউনলোড করব সেটা দেখাবো, এবং এর সাপোর্টিং যে সফটওয়্যার লাগবে সেটা আমরা কোত্থেকে ডাউনলোড করব সেটা দেখাবো। চলে যাই। প্রথমে আমরা ডাউনলোড করব macOS operating system. এজন্য আমরা একটা সাইট থেকে ইজিলি ডাউনলোড করতে পারবো। সেই সাইটের লিঙ্কটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কপি করে আপনারা দেখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। ঠিক আছে, আর্কাইভ এই ওয়েবসাইটটা থেকে আমরা অপারেটিং সিস্টেমটাকে ডাউনলোড করবো, ভেন্টুরা লেটেস্ট ভার্সন। ঠিক আছে, এখানে আসলে এই যে আইএসও ইমেজ ফাইল, এটাকে ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রেখেছি, তাই এখন আর ডাউনলোড করছি না। ডাউনলোড করতে ডাউনলোডের স্পিড অনুযায়ী কতক্ষণ সময় লাগবে সেটা তো বলতে পারছি না, আমার চার ঘন্টার মতো সময় লেগেছিল। এরপরে আমরা যেটা নিব সেটা হচ্ছে VMware Workstation Unlocker, VMware Workstation seven macOS Unlocker, যেটা এই টুলটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ঠিক আছে, একটু নিচের দিকে যাই। এই যে আমরা এটা থেকে নেব, দ্বিতীয় লাইনের থেকে। ঠিক আছে, এখানে যে ফাইলটা আছে এটা এখানে জিপে ক্লিক, কোডে ক্লিক করলে জিপ ফাইল, আমি ডাউনলোড আগেই করেছি সেজন্য দেখাচ্ছে যে আমার ডাউনলোড ফাইল অলরেডি আছে, আমি এক্সিস্টিং কোথাও করবো কিনা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব, আমি VMware Workstation download কোথা থেকে করেছি, ইনস্টল করেছি, এর আগে একটা ভিডিও আছে যেটা আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি যেখানে ফাইলগুলো আমরা ডাউনলোড করে রেখেছিলাম সেখানে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা ডাউনলোড করব, ইনস্টল করব। এখানে শুধু ইয়ে আছে, আমরা যাবো ডাউনলোডে, এখানে macOS এটা আমরা ডাউনলোড করেছিলাম, এইটা আমরা ডাউনলোড করেছিলাম macOS Unlocker master. ঠিক আছে, এটাতে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট করেছি আগে, এজন্য দেখাচ্ছে করবেন কিনা, তবু আমি ইয়েস অল দিয়ে দিলাম। এখানে চলে আসছে এই ফাইলটাই ডাউনলোড, এখানে কি করি অটো আনলকার সেভেন থ্রি এখানে আছে। ঠিক আছে, এখান থেকে আপনারা যে উইন উইন ইনস্টল এই যে ফাইলটা দেখছেন এটা একটা সিএমডি ফাইল, এটাতে রাইট বাটন ক্লিক করবেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এটাতে ক্লিক করব, স্টার্টিং VMware service. এবার এখান থেকে চলে যাব আমরা, আমাদের এদিকে আনলক হয়ে গিয়েছে। এখন যাব হচ্ছে VMware Workstation, এটা ওপেন করলাম, ডাবল ক্লিক। এখানে আমি এর আগে একবার ইনস্টল করেছিলাম, আমি এটা রিমুভ করে দিচ্ছি, নতুন করে নতুন মেশিন রান করব। ঠিক আছে, create a new virtual machine, এই মেশিনটাকে আমরা নতুন ভাবে ইনস্টল করব। ক্রিয়েট, নেক্সট। তো এখানে সিলেক্ট করব আইএসও ইমেজটা, যেটা ভেন্টুরা, আমি যে ডাউনলোড লিংক দেখিয়েছিলাম, আমি যেখান থেকে ডাউনলোড করেছিলাম সেই ফাইলটা যেখানে রেখেছি সেখান থেকে সিলেক্ট করে দিব যে এই ফাইলটাই আমি ডাউনলোড করব, ইনস্টল করব। ভেন্টুরা সিলেক্ট করলাম, ওপেন। এটা ডেস্টিনেশন দেখানো হয়ে গেছে। এবার হচ্ছে নেক্সট।
এখানে ম্যাক ওএস অপারেটিং সিস্টেম আছে, তারপরে আদার্স আছে, লিনাক্স আছে, উইন্ডোজ আছে। এই টাইপের সব অপারেটিং সিস্টেমগুলো VMware অনেকগুলোই আপনি ইনস্টল করতে পারবেন। আমরা ম্যাক ইনস্টল করব যেহেতু, তো ম্যাকটাকে সিলেক্ট করব। যে ভার্সনটা আমি এখানে দিয়েছিলাম ব্রাউজ করে যেই আইএসও ফাইলটা আমি সিলেক্ট করেছিলাম সেটার ভার্সন কত সেটা এখানে দেখাচ্ছে। এবার নেক্সট, এই মেশিনের একটা নাম হবে, নাম যেটা নাম আছে আমি একটা নাম দিয়ে দিতে পারি macOS ventura। Ventura. এবার আমি কি এটা সি ড্রাইভে ইনস্টল করব নাকি আমার অন্য কোনো ড্রাইভে ইনস্টল করব? আমার সি ড্রাইভে যা স্পেস কতটুকু আছে, সি ড্রাইভে একশো পঁয়ত্রিশ জিবির মতো আছে। ঠিক আছে, আমি এটা সি ড্রাইভে ইনস্টল করবো। ওকে, নেক্সট। এখানে বলছে আমি ম্যাক ওএস এর জন্য কত জিবি স্টোরেজ নিতে চাই, আমি এখানে পঞ্চাশ জিবি নিব। আপনারা একটু বেশি নেবেন, আমি তো জাস্ট ভিডিও কিভাবে ইনস্টল করা যায় সেই প্রসেসটা দেখাচ্ছি, ঠিক আছে? একটু বাড়ায় নিই, আমার তো অন্য এইটটি জিবি নিব। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে store virtual disk a single file, আমরা যে ইনস্টল করছি যে ফাইলগুলো কোথাও সেভ হবে সেখানে অনেকগুলো ফোল্ডার ক্রিয়েট হবে, একটু প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা চাইলে একটা ফোল্ডারের মধ্যে সব, একটা ফাইলের মধ্যে সবগুলো সেভ হবে এমন দেখিয়ে দিতে পারি। সেটার জন্য store virtual disk as a single file এটা সিলেক্ট করবো এবং নেক্সট। এখানে আমরা ম্যাক অপারেটিং সিস্টেমে কত কোর দিব, কত র্যাম দিব, কি কি দিব, এই বিষয়গুলো নিয়ে কাস্টমাইজ করা যাবে। কাস্টমার হার্ডওয়্যারে ক্লিক করব। এখান থেকে প্রসেসর আছে দুই কোর, এখান থেকে এক কোর নিয়ে নিতে পারি, দুই কোর আছে, আমরা এক কোর নিয়ে নিব। নাম্বার অফ এটা হবে না, আমরা এক দিলাম। ওকে, এবার সাটা ড্রাইভ যেমন আছে তেমন থাকবে, নেটওয়ার্ক নেটই থাকবে, U S B, show all U S B input device, এটা আমরা সিলেক্ট করে দিব। না হলে ম্যাক অপারেটিং সিস্টেম যখন আমরা রান করব সেখানে কোনো পেন ড্রাইভ কানেক্ট করলে পেন ড্রাইভটা ডিটেক্ট করবে না।
সাউন্ড কার্ড যা আছে তাই থাকবে, ডিসপ্লেও যা আছে যে সেটিংস আছে তাই থাকবে। ওকে, এবার ক্লোজ করে দিলাম। আমাদের কনফিগারেশন হয়ে গেছে। এখন ফিনিশ। এই যে একটা ভার্চুয়াল মেশিন, এখানে macOS ventura আমি যেটা নাম দিয়েছিলাম সেই নামে আসছে, আর উপরে দেওয়াতে আছে এটা হচ্ছে সাইবার সিকিউরিটি টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে কালি অপারেটিং সিস্টেম। যদি ভার্চুয়াল মেশিনে কালি কিভাবে ইনস্টল করা যায়, কোত্থেকে কালি সফটওয়্যার ডাউনলোড করব, কিভাবে ইনস্টল করব, কি লাগবে না লাগবে আদ্যপান্ত সব ওটাতে দেয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে ওই কালি ইনস্টলেশন প্রসেসটা দেখে নিতে পারেন, ওটার লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন যেহেতু আমরা ম্যাক নিয়ে কাজ করছি, তো ম্যাকটাকে সিলেক্ট করব, আর Mac power on this virtual machine এইটাতে সিলেক্ট করব। আপনি যদি চান যেখানে যে কনফিগারেশন আমি করেছিলাম সেটা চেঞ্জ করব, সেখান থেকে এডিট ভার্চুয়াল মেশিন সেটিং এখানে ঢুকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ঠিক আছে, আমরা অন করছি। ওকে, ইনস্টলেশন প্রসেস চলে এসেছে। এখানে আমরা বলছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে, আমরা কোন ল্যাঙ্গুয়েজে এই অপারেটিং সিস্টেমকে চালাবো। তো আমি ইংলিশ সিলেক্ট করা আছে, এটাই থাকবে। এখান থেকে ডিস্ক, যেই ভার্চুয়াল ডিস্ক আমরা ক্রিয়েট করেছিলাম সেটাকে ফরম্যাট বা ইরেজ করে নিতে হবে। এর জন্য চলে যাব ডিস্ক ইউটিলিটি। এখানে আমরা এই ড্রাইভটাকে ফরম্যাট করে নেব, ঠিক আছে, ফরম্যাট বা ইরেজ করে নেব। সিলেক্ট করলাম, এটা আমি আশি জিবি পঁচাশি জিবি নিয়েছিলাম, আর হচ্ছে ইরেজ।
ইরেজ। নাম দিব নাম দিব macOS ventura, আপনারা যা আপনারা যে কোনো একটা দিতে পারেন। পার্টিশন এপিএফএস আর গাইড হচ্ছে guide partition map, erase erase হয়ে গেছে। এখন আমরা এটা কেটে দিব এখান থেকে, বেরিয়ে যাবে। Install Mac install macOS Ventura এটা সিলেক্ট করব এবং হচ্ছে এটাই হচ্ছে মূলত সেই আইএসওটা যেটা আমরা ইনস্টল করব, ঠিক আছে? Continue, continue, agree terms and condition. এখানে যেটা দেখাচ্ছে যে আমরা হার্ডওয়্যারটা ফরম্যাট করে নিয়েছিলাম ভার্চুয়াল ভার্চুয়াল ডিস্ক, সেটা কন্টিনিউ, ইনস্টল। অলমোস্ট ইনস্টল হয়ে গিয়েছে।
Then language রাখবো United State,
macOS contains a built-in screen reader called VoiceOver. If you know how to use VoiceOver, press Command F five now to turn it on and set up your Mac. If you would like to learn how to use VoiceOver to set up your Mac, press the Escape key.
United State and continue, continue, not now. My computer does not connect to network.